হাওড়া ব্রিজের ফুটপাতের রেলিং টপকে গঙ্গায় ঝাঁপ মারার চেষ্টা এক যুবকের। কর্মরত কলকাতা পুলিশ কর্মীরা তাকে আটকে দেয়, দড়ি দিয়ে পা হাত পা বেঁধে দেয় যাতে ঝাঁপ না মারতে পারে। ব্রিজের 6 নম্বর পিলারের কাছে ঘটনা ঘটে। মানসিক ভারসাম্যহীন বলে প্রাথমিকভাবে মনে করছেন পুলিশ। তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। পরিচয় জানার চেষ্টা করছেন পুলিশ। হাওড়া থেকে চন্দন পল্লের রিপোর্ট, নিউজ লাইন কলকাতা।
দেখে কি হয়েছে?
ভাই, তুমি কে আছো?
প্রেসে, প্রেসে।
এখন সরে যান, এখন সরে যান, এখন সরে যান আপনারা।
তাকে সামহাও এর ওকে ধরে রেখেছে, ওকে রেস্কিউ করতে হবে। আমাদের হাওড়া ফায়ার ব্রিগেড থেকে গাড়ি আসে, আমাদের যে এমার্জেন্সি টেন্ডার আছে, এমার্জেন্সি টেন্ডার গাড়ি আসে এবং সেখানে ওখানে বেঁধে লোয়ারিং লাইন এবং আদার্স বেঁধে তার একটা যে ওখানে পড়েছিল, যে ওখানে দেখুন সেফটি সিকিউরিটির জন্য তার রাখা আছে, সেই তারটাকে একটা কাটতে হয়েছে আমাদের। একটা তার কেটে আমরা সেভাবে লোকটাকে সেফলি রেস্কিউ করেছি, এক্সট্রিকেট করা হয়েছে এবং তাকে মেডিকেল ট্রিটমেন্টের জন্য পুলিশের হাতে হ্যান্ড ওভার করা হয়েছে। সেটা তো আমরা তখন সেখানে স্পটে ছিলাম না, কীভাবে পৌঁছলো সেটা তো বলা মুশকিল। যেভাবে হোক উঠেছে, সামহাও সে ক্লাইম্বিং আপ দা ওই ওভার ওপিটে গেছে, যেভাবে হোক গেছে। তার ইন্টেনশন কী ছিল সেটা কী করে বলবো? ও তো কোনো কথাই বলছে না যে না, ও কিছু কথাই বলছে না, নামও বলছে না, কোনো কিছু কথাও বলছে না। হ্যাঁ, অক্ষত অবস্থায় আনহার্ট স্টেটে আমরা উদ্ধার করে পুলিশের হাতে দিয়েছি। কারণ কোনো সিচুয়েশান ছিল যে ও হয়তো বাঁধা ছিল, সেখানে ওকে পুলিশ একটা যেভাবে ও দড়ি দিয়ে বেঁধে ব্রিজের ওপিটে ওকে বেঁধে রেখেছিল, যে কোনোভাবে পড়ে যেতে পারতো, পড়ে গেলে পরে গঙ্গার মুখে পড়লে পরে কী হবে সবাই আপনারা অনুমান করতে পারছেন। যাই হোক, সেখান থেকে আমরা ক্রিটিক্যাল পজিশন থেকে পেরিল সিচুয়েশান থেকে তাকে আমরা রেস্কিউ করেছি। সোমনাথ প্রামাণিক, হাওড়া পুলিশ।
ও দাদা, ও দাদা, ও দাদা, চলুন, চলুন। ও দাদা, চলুন, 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 চলুন। ও দাদা, ও দাদা, চলে আসুন, চলে আসুন, চলুন, এখানে দাঁড়িয়ে লাভ নেই, ওদিকে চলুন।